প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো জিনসিনা ক্যাপসুল সম্পর্কে। এই জিনসিনা ক্যাপসুলটি এটা মূলত কিসের ওষুধ, এটা কি কি কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সহ বিস্তারিত আলোচনা করব। এটা কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কাদের জন্য উপযোগী বা কিভাবে খেতে হবে, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, জিনসিনা ক্যাপসুল এটা মূলত ইবনে সিনা ন্যাচারাল মেডিসিনের তৈরি একটা হার্বাল জাতীয় ওষুধ, মানে হার্বাল বিভাগের ওষুধ, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে প্যানাক্স জিনসিং পাঁচশো এমজি। আর এটা মূলত শারীরিক শক্তি বৃদ্ধি, স্ট্যামিনা, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ যাদের যৌন শক্তি কম বা যৌন কর্মক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না বা যৌন চাহিদা নিয়ে ভুগতেছেন, তাদের জন্য এই ওষুধটা অত্যন্ত কার্যকর। তো প্রিয় দর্শক, আমরা বিস্তারিত যাচ্ছি, যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। জিনসিনা এটা আমরা সকলে জানি যে এটা একটা সেক্সুয়াল প্রোডাক্ট বা এটা একটা যৌন চাহিদার প্রোডাক্ট, কিন্তু আসলে জিনসিনা যৌন চাহিদা মানে যৌন বৃদ্ধি বাড়ানোর কাজ ছাড়াও কিন্তু আরও অন্য অন্য অনেক কাজ করে। তো আমরা প্রথমে জানবো যে এই জিনসিনা ক্যাপসুলের উপকারিতা কি। এটা প্রথমত হচ্ছে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়, ক্লান্তি ও অবসাদ দূর করার কাজে এই ক্যাপসুলটা ব্যবহার করা হয়। যৌন শক্তি এবং কর্মক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এই ওষুধটা অত্যন্ত কার্যকর ব্যবহৃত হয়। মনোযোগ মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত করার জন্য এই ক্যাপসুলটা ব্যবহার করা হয়। রক্ত সঞ্চালন ভালো করার জন্য এই সিনা জিনসিনা ক্যাপসুলটা ব্যবহার করা হয়। স্ট্রেস ও মানসিক চাপ কমানোর জন্য এই ক্যাপসুলটা ব্যবহার ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এই কয়েকটি উল্লেখযোগ্য ভিতরে তবে যৌন শক্তি এবং কর্মক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এই ক্যাপসুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো আসুন এবার খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। সাধারণত এই ক্যাপসুলটা দিনে এক থেকে দুটি ক্যাপসুল ব্যবহৃত হয়, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। এই ক্যাপসুলটা খাওয়ার নিয়মটা হচ্ছে সকালবেলা নাস্তার পরে একটি ক্যাপসুল আপনি খাবেন, প্রয়োজনে বিকেলবেলা বা সন্ধ্যার পরে আরও একটা একটা ক্যাপসুল প্রয়োজন হলে খাবেন, না না হলে খাওয়ার প্রয়োজন নাই। তো পানি সহ খাবেন, খালি পেটে কোনো প্রকার এই ক্যাপসুলটা খাওয়া যাবে না। খালি পেটে খেলে এই ওষুধটা তখন পেটে একটু অস্বস্তি হতে পারে। আর পানি সহ খেতে হবে, তবে দুধ বা গরম পানির সাথে কোনো প্রকার এটা খাবেন না, শুধুমাত্র পানি দিয়ে খেতে হবে। আর এটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে ডোজ বাড়তেও পারে, কমতেও পারে। তো এবার আসুন সতর্কতা জানিয়ে দিচ্ছি। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার রোগীদের ক্ষেত্রে পরামর্শ ছাড়া এই ওষুধ কখনো আপনারা সেবন করবেন না। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসার পরামর্শ ছাড়া এই ওষুধটা খাবেন না। শিশুদের ক্ষেত্রে এই ওষুধটা কোনো প্রকার শিশুদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। অতিরিক্ত সেবনের মাত্রায় অনিদ্রা, মাথা ঘোরা বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। দীর্ঘ সময় একটানা ব্যবহার যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে একটানা ব্যবহার না করাটাই ভালো। আসুন এবার কারা খেতে পারবেন না। এই জিনসিন ক্যাপসুলটা এটা হার্বাল উপাদানের, মানে অর্থাৎ হার্বালের ডিভিশন ওষুধ, যেটাতে উচ্চ রক্তচাপ বা হৃদরোগে ভুগছেন এমন ও এমন রোগী আপনারা এটা কোনো প্রকার এটা খেতে পারবেন না। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই দুটি কাজে আপনারা কোনো প্রকার এই ক্যাপসুলটা খেতে পারবেন না। আসুন এবার পার্শ্ব প্রতিক্রিয়াটা জানিয়ে দিচ্ছি। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে মাথা ব্যথা, একটু অনিদ্রা, হৃদস্পন্দন বৃদ্ধি, পেটের অস্বস্তি বা ডায়রিয়া হতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এর চেয়ে বেশি যদি দেখা দেয় তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন দ্রুত। জিনসিনা ক্যাপসুল এটি একটি প্রাকৃতিক হার্বাল সাপ্লিমেন্ট, তবে যে কোনো ওষুধের মতো এটি কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুসারে গ্রহণ করা সবচেয়ে নিরাপদ, কারণ এই সেক্সুয়াল জাতীয় প্রোডাক্টগুলোর এমনিতে একটু সাইড এফেক্ট একটু বেশি থাকে, সেটা আপনাদের জন্য নিরাপদ হবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খাওয়া। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল জিনসিন ক্যাপসুল সম্পর্কে আলোচনা। আশা করি এই ওষুধটা এটা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের একটা হার্বাল ডিভিশনের ওষুধ, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন। তো আশা করি আজকের এই এই পর্যন্ত এই ভিডিওটা দেখে যদিও আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।